কি সমস্যা কি তোমার? এমন করে জড়িয়ে ধরতেছো কেন?
জড়িয়ে না ধরলে তো তোমার শরীরের সাথে আমার শরীরটা টাচ করবে না।
এসব করে কি বোঝাতে চাইছো?
এই জন্যই তোমায় জড়িয়ে ধরতেছি, যেন তুমি আমাকে আদর দিতে শুরু করো।
তোমার কি মাথা খারাপ নাকি পাগল হয়ে গেছো? তুমি কি করে ভাবলে যে তুমি আমাকে জড়িয়ে ধরলে আমি তোমাকে আদর করতে শুরু করব?
কেন তুমি না বলতে তুমি যতবার আমার কাছে আসো আমার স্মেলটা তোমাকে পাগল করে দেয়, তোমাকে আদর করতে বাধ্য করে, তাহলে এখন কেন করতে পারবে না?
তোমার চিন্তাধারা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তুমি এত কিছু এত সহজে নিতে পারো কি করে? তুমি কি করে ভাবতে পারতেছো যে আমি এত সহজে তোমাকে মেনে নিব? তোমার চিন্তাধারা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি।
কেন এরকম ভাবতেছো কেন? আর অবাক হওয়ার কি আছে? আমি কি এমন করেছি যার জন্য তুমি অবাক হবে? এমন ভাবে বলতেছো যেন আমি খুব বেশি অন্যায় করে ফেলেছি আর এমন কোনো ক্ষতি করে ফেলেছি যার জন্য তুমি আমাকে একটু আদর করতে পারবে না। আর আমার দিকে ফিরতেছো না কেন? তাকাও না আমার দিকে।
দেখো, তোমার সাথে কথা বলার কিংবা কোনো সিন ক্রিয়েট করার মতো কোনো ইচ্ছাই আমার নেই, তাই প্লিজ আমাকে ডিস্টার্ব করো না। তারপর উল্টাপাল্টা কিছু একটা বলে দিলে রাগ করবে, তোমারই খারাপ লাগবে, সেটা কি খুব ভালো হবে বলো? আমি চাই না তোমার সাথে কোনো সিন ক্রিয়েট করতে কিংবা মিসবিহেভ করতে। তুমি খুব ভালো করে জানো যে আমি মেয়েদের সাথে কোনো রকম মিসবিহেভ করি না, তারপরও কেন বারবার আমাকে এমন করে সেটা করার জন্য বাধ্য করতেছো?
এখন আমি তোমার বউ, তুমি যা খুশি আমার সাথে করতে পারো, রোম্যান্স করতে পারো, আদর করতে পারো, তারপর রাগ অভিমান দেখাতে পারো, এমনকি গায়ে হাত তুলতে পারো, কারণ আমি তোমার সেই অধিকারটা আছে। আমি তো তোমাকে বারণ করিনি। আর তাছাড়া সিনক্রেট করার কি আছে? সিনক্রেট করলে করবে, তাতে সমস্যা কি? আমি তো তোমাকে বারণ করিনি।
শোনো, তোমার সাথে কথা বলার মুডটা পর্যন্ত আমার নেই, তারপর তুমি কেন এরকম করে বারবার আমার কাছে আসতেছো? কি বোঝাতে চাইছো তুমি?
কি বোঝাতে চাইবো? আমার বরটার কাছে আসতে চাইছি। আমার বরটা এরকম করে রাগ দেখাইতেছে কেন? আমি তো সেটাই বুঝতে পারতেছি না। আমাকে বলো, আমি কি কোনো অন্যায় করেছি যার জন্য তুমি এমন করে রাগ করে আছো? নাকি তোমার এই বিয়েতে কোনো মত ছিল না? বলো।
এত কিছুর পরও মনে হচ্ছে তুমি কি করেছো, তোমার কোনো অন্যায় ছিল কিনা? তাছাড়া তুমি কি করেছো আর তোমাকে কি করে ভাবতেছো যে এত কিছুর পরে তোমাকে আমি এত সহজে মেনে নিব? আর কি বলতেছো আমার বিয়েতে মত ছিল কিনা? মত থাকবে কি করে যেখানে তোমার সাথে আমার কোনো সম্পর্কই ছিল না, কোনো যোগাযোগই ছিল না, সেখানে হুটহাট করে কেমন করে ফিরে আসলে, আমাকে বিয়ে করার জন্য উঠে পড়ে লাগলে? তাহলে তোমাকে বিয়ে করার জন্য আমি কি করে প্রস্তুত থাকবো বলো?
তাহলেই ভাবো আমি তোমাকে কতটা ভালোবাসি। তুমি এইটুকু তো বুঝতে পারো যে আমি তোমাকে ভালোবাসি, তাহলে কেন আমাকে দূরে সরিয়ে দিতে চাও? জান প্লিজ একটা বার আমার দিকে তাকাও না। আর এরকম করে বলতেছো কেন? আমি তো তোমাকে কাছে পেতে চাই, ওই জন্য তো তোমাকে এমন করে কাছে টেনে নিলাম। তাহলে তুমি কেন এরকম করে বলতেছো বলো?
এরপরও তোমার মনে হয়েছে এরকম করে কেন বলি? আসলে কি বলতো, তুমি আমার সাথে অন্যায় করতে করতে অন্যায়টা এখন এরকম হয়ে দাঁড়িয়েছে যে অন্যায়টাকে আর অন্যায় বলে মনে হয় না।
আমি কি এমন অন্যায় করেছি যার জন্য তুমি বলতেছো যে আমার দ্বারা অন্যায় হয়েছে, যার জন্য রাগ করে আছো? আমাকে বলো, আমি সেটা শুধরে নেব। আমার জানা মতো আমি তো কোনো অন্যায় করিনি, তাহলে তুমি এসব বলতেছো কেন?
তোমার মনে হয় না যে তুমি কোনো অন্যায় করেছো কিংবা তোমার দ্বারা কোনো অন্যায় হয়ে গেছে? ঠিকই ধরেছো, অন্যায় তো তোমার রক্তে মিশে গেছে। আর রাগ, অভিমান, জেদ এগুলো তো তোমার প্রতিদিনের একটা রুটিন হয়ে গেছিল। আর তুমি কি ভাবো যে আমি তোমাকে এত সহজে মাফ করে দিব আর আমি সব ভুলে গেছি?
আরে বাবা, কি হয়েছে আর কি জন্য তুমি এত রাগ করে আছো সেটা তো বলবে, তা না বলে এরকম রাগ অভিমান দেখাচ্ছ। কি হয়েছে আমাকে বলো।
কি হয়েছে তাই না? এত সুন্দর করে রাগ অভিমান দেখিয়ে মিথ্যে একটা ঘটনা সাজিয়ে আমার সাথে ব্রেকআপ করে দিয়ে তারপর যা ইচ্ছে তাই বলে অপমান করে সবার সামনে দিয়ে চলে গেলে। তারপর যখন কথা বলতে যাচ্ছিলাম বারবার সিন ক্রিয়েট করতেছিলে, এমন করতেছিলে যেন আমি কোনো অপরাধী, তোমার সাথে এমন কোনো অন্যায় করেছি তুমি আমার মুখটা পর্যন্ত দেখতে চাও না। তোমার এরকম দ্বারা বিহেভিয়ারে আমি ভুলে গেছিলাম যে আমাদের মাঝে একটা সময় রিলেশন ছিল, আর আমি তোমাকে এত বেশি ভালোবাসতাম যার জন্য এরকম করে আমাকে সবার সামনে সেদিন অপমান করেছিলে। আর কি জন্য আমার সাথে ব্রেকআপ করেছিলে একটু জানতে পারি?
বাবু, তুমি এই বিষয় নিয়ে এখনো রাগ করে আছো? আর তাছাড়া আমি তো দেখো ভুল করে ওরকম একটা কাজ করে ফেলেছিলাম। আমি কি জানতাম নাকি যে ওইটা তোমার ফ্রেন্ড ছিল? ও হঠাৎ করে তোমাকে ওই দিন হাক করেছিল, আর তারপর এমন করে তোমরা রিকশায় ঘুরছিলা, যার জন্য আমার বান্ধবীগুলো, আমার ক্লাসমেট গুলো সবাই বলতেছিল যে তোমাদের মাঝে রিলেশন আছে। ওই জন্যই ভয় পেয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম সত্যি হয়তো তুমি আমাকে ভালোবাসো না, আমার সাথে টাইম পাস করেছো, আর তাই।
আর তাই সিদ্ধান্ত নিয়ে নিলে আমার সাথে রিলেশন রাখবে না, আমার সাথে ব্রেকআপ করে দিবে, তাই তো? এত বাজে আর নিচু চিন্তাধারা তোমার মাথায় আসে কোথা থেকে? আমি তো সেটাই ভাবতে পারতেছি না। তোমার চিন্তাধারা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। আমি কিনা নিজে থেকে তোমার সাথে রিলেশনে গেছিলাম, তোমার জন্য কান্না পর্যন্ত করেছি। একটা দিন তুমি আমার সাথে কথা না বললে আমার মনের অবস্থা কি হতো তুমি বুঝতে পারোনি।
মাহিনের কথাতে মিম মাথা নিচু করে রইল। তখন ও একটা তাচ্ছিল্যর হাসি দিয়ে বলল।
আর কি চাই? কি জন্য আমার লাইফে আসছো? যেটুকু বাকি আছে সেটুকু জ্বালিয়ে পুড়িয়ে দিতে আসছো তো? এর থেকে তুমি আমাকে এক বোতল বিষ এনে খেয়ে মরে যেতে বললে আমি সেটাও করে নিতাম। আমার লাইফ থেকে চলে যাওয়ার পর তো পুরো দেড়টা বছর আমি কিভাবে থেকেছি, কিভাবে যন্ত্রণার মধ্যে দিয়ে কেটেছে সেটা শুধু আমি জানি। তারপর তুমি কি করলে? আবার ফেরত আসলে কেন আমার লাইফে?
বাবু, তুমি এমন করে বলতেছো কেন? আমি কি জানতাম যে তুমি কষ্ট পাইতেছো? আমি যখন জানতে পেরেছি এটা তোমার ফ্রেন্ড ছিল, তখন থেকে আমার ভেতর অনুশোচনা কাজ করছিল। তাই আর কোনো উপায় না পেয়ে তোমার লাইফে ব্যাক করতে চেয়েছিলাম, কিন্তু তুমি তো আমার উপরে রেগেছিলে। ওই জন্যই ভেবেছিলাম যে যদি বিয়েটা করে নেই তাহলে হয়তো আমাদের রাগ অভিমানটা কিছুদিন থাকলেও একটা সময় তুমি আমার উপর রাগ করে থাকতে পারবে না, ঠিকই আমাকে একটা সময় মেনে নেবে।
তোমার চিন্তাধারা এরকম কেন? সবসময় অন্যায় তুমি করবে, অপরাধ তুমি করবে, রাগ অভিমান তুমি দেখাবে, আবার সেটা এত সহজে মাফ পেয়ে যাবে। শোনো, সব ভুলের না এত সহজে ক্ষমা হয় না। আর তুমি কিভাবে তুমি এত সহজে আমার থেকে মাপ পেয়ে যাবে? কখনো না।
তুমি নিজে ব্রেকআপ করেছো, তারপর যখন জানতে পারলে যে আমি এরকম কিছু করিনি, তখন তোমার ভালোবাসাটা উতলে উঠল, তাই না?
বাবু, আমি তো এমন করতে চাইনি, কিন্তু দেখো এরকমটা আমার দ্বারা হয়ে গেছে। তাছাড়া আমি ভুল করেছি, আমি তো ভুল করে এরকম একটা কাজ করে ফেলেছি, তার জন্য তুমি আমাকে প্লিজ মাফ করে দাও।
ব্যাস, এনাফ। অনেক কিছুই তুমি ভুল করে করো। তোমাকে রিলেশনের মাঝখানে বারবার বুঝিয়েছিলাম কোনো কিছু না জেনে কারো বিপক্ষে এরকম উল্টাপাল্টা চিন্তাভাবনা কিংবা উল্টাপাল্টা মন্তব্য করা ঠিক না, কিন্তু তুমি সেটা না জেনে না শুনে এমনভাবে আমাকে ভুল বুঝেছ যার জন্য দূরে সরে গেছিলে। তাহলে এখন আসছো কেন?
বললামই তো তুমি ভালো আছো, আমি ভালো নেই। আর আমি তোমাকে ছাড়া থাকতে পারছিলাম না, বুঝতে পারছিলাম যে আমরা দূরে থাকতে পারবো না। আমরা এক না হলে তুমি যেমন কষ্ট পাবে, তেমনি আমিও তোমাকে ছাড়া দূরে থাকতে পারবো না। অনেক বেশি খারাপ যন্ত্রণা হবে আমার, কারণ আমি তোমাকে যতটুকু ভালোবাসতে পারবো অন্য কেউ ততটুকু ভালোবাসতে পারবে না। ওই জন্যই আমি তোমার কাছে এসেছি। আর এখন তুমি এরকম করে বলতেছো।
আমি তো জানতাম যে তুমি তার একটা মাস পরে জানতে পেরেছিলে যে ওইটা আমার ফ্রেন্ড ছিল, আর সবটা জানার পর চুপ করেছিলে কেন? তখন তোমার ভালোবাসাটা কি হয়েছিল? এত বেশি ভালোবাসতে যে ভালোবাসাটা তখন হয়ে গিয়েছিল, মেনে নিতে পারতেছিলে না, তাই না? ভেবেছিলে অন্য কারোর সাথে ভালো থাকতে পারবে, আর এই ছেলেটা তো তোমাকে ভালোবাসে। একটা মাস পরেই জানতে, আর যদি তোমার মধ্যে কোনো অনুশোচনা কাজ করত তাহলে তুমি ঠিকই আমার কাছে ফিরে আসার চেষ্টা করতে। দেড় বছর পর তোমার এমন কি হলো যার জন্য এখন ফিরে আসতে হচ্ছে?
মাহিনের কথায় মিম মাথা নিচু করে রইল। ওর বুঝতে বাকি রইল না যে মিম সবটা জেনে গেছে। তারপরও চুপ করে ছিল মিম, যার জন্য মাহিনের খারাপ লেগেছিল। মাহিন সবটা জানার পর ওর কাছে ব্যাক আসতে চাইছে না, কিন্তু দেড়টা বছর পর কি এমন হলো যার জন্য আবার ওর লাইফে ব্যাক করতে চাইছে, তারপর এরকম রিলেশনে জড়ানোর চেষ্টা করছে। তাই মাহিনের খুব খারাপ লাগলো বিষয়টা জেনে, তাই ও বলতে লাগলো।
এখন যে দেখলে যে কেউ তোমাকে ভালোবাসতেছে না, তোমার কাছে আসতেছে না, তো সেই তো আবার এরকম ভালোবাসার নাটক শুরু করে দিলে তুমি। কি ভাবো এইগুলো করলেই আমি তোমাকে মেনে নিব? কখনোই না। আর তুমি আমার থেকে কোনো ভালোবাসা পাবে না, যা হওয়ার হয়ে গেছে। যে ভুলটা তুমি করে ফেলেছ সেটা আর কখনো শুধরে নিতে পারবে না। এখন তুমি চাইলেও আমার কাছে এসে আমার ভালোবাসাটা পাবে না, কারণ আমাকে বোঝার চেষ্টাই করোনি। আর দেড়টা বছর পর যখন দেখলে তোমাকে কেউ ভালোবাসবে না, আমার থেকে বেটার কোনো অপশন তুমি পাচ্ছ না, তখন তোমার ভালোবাসাটা উপরে উঠলো, তাই না?
মাহিনের কথাতে মিম মাথা নিচু করে রইল। তখন একটু তাচ্ছিল্যর হাসি দিয়ে তারপরে বিছানায় এসে বেডে শুয়ে পড়ল। তখন মিম দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে লাগলো।
ওদের রিলেশনের সময়টা কত সুন্দর ছিল। তার উপরে যখন রিলেশনে ছিল মাহিন মিমের জন্য প্রচণ্ড পরিমাণে পাগল ছিল, যখন যেটা বলতো সেটাই করতো। কিন্তু মিম হুটহাট করেই ওর সাথে রিলেশনটা ব্যাক আপ করে দেওয়ার পর থেকে মাহিন একটা সপ্তাহ কথা বলার চেষ্টা করতো। তারপর মিম এমনভাবে অপমান করছিল যা সহ্য করতে পারেনি। পরবর্তীতে আর ওর সামনে যেত না বলে দিয়েছিল, আর কখনো সামনে আসবে না। আর এমন করে মাহিনকে অপমান করে দূরে সরিয়ে দিয়েছিল, যার জন্য মাহিন অনেক কষ্ট পেয়েছে। ভেবে নিয়েছিল আর কখনো কাউকে ভালোবাসবে না, তাই নিজে থেকেই দূরে সরে যাওয়ার চেষ্টা করছিল। কিন্তু দেড়টা বছর পর মাহিনের শূন্যতা অনুভব করতে পারছিল, কারণ মাহিন ওকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসত। তাই আর কোনো উপায় না পেয়ে তখন মিম মাহিনের লাইফে ব্যাক করতে চাইছে, কিন্তু মাহিন তখন আর ওকে ফিরিয়ে নিবে না বলে দিল মিম। তখন মাহিমের আম্মুর সাথে কথা বলে, আর শেষ পর্যন্ত তখন মাহিনের আম্মু সবটা জানার পর বলে আব্বু আম্মুকে নিয়ে দেখা করতে। মিম ওর আব্বু আম্মুকে নিয়ে বাসায় আসে। আর আব্বু আম্মু যখন মাহিনের সাথে মিমের বিয়েটা ঠিক করে তখন মাহিন বারণ করতেছিল বিয়েটা করবে না, কিন্তু ওর কোনো কথাই কেউ শোনেনি। তারপর মিম প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করেছিল, আব্বু আম্মুকে রিকোয়েস্ট করেছিল ওর সাথে বিয়েটা দেওয়ার জন্য। তখন আব্বু আম্মু ভাবে যে একটা সময় হয়তো ওদের মান অভিমান কেটে গেলে ওরা ভালো থাকবে, কিন্তু মাহিন অনেক বেশি রেগে আছে, এখন আর ওকে মেনে নিতে চাইছে না। তো মিম বেশ কিছুক্ষণ চোখের পানি ফেলে তারপর এসে মাহিনের পাশে এসে বসলো। তারপর ওকে জড়িয়ে পিছন থেকে জাপটে জড়িয়ে ধরলো। তখন মাহিন নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছিল। মিম ওর বুকে গুজে নিয়ে বলতে লাগলো,
যত পারো কষ্ট দাও, যত পারো কাঁদাও, তারপরও এরকম করে ইগনোর করো না। তুমি জানো আমি তোমার ইগনোরটা নিতে পারি না, আর তুমি তো আগে থেকেই জানতে যে আমি একটু উল্টাপাল্টা কাজ করে ফেলি, তাহলে তুমি আমাকে কেন এরকম মেনে নিতে পারতেছো না? তাছাড়া তোমার কাছে রেখে যত পারো কষ্ট দাও, তারপরও আমাকে এইভাবে দূরে সরিয়ে দিও না প্লিজ।
দেখো, আর কখনো ভালোবাসাটা পাবে না। যে ভালোবাসাটা একবার হারিয়ে ফেলেছ। মানুষের লাইফে কিছু কিছু জিনিস একবারই আসে, যেগুলো সবসময় পাওয়া সম্ভব না। আর তুমি আমাকে এমনভাবে হারিয়েছো যেটা আর কখনো তুমি ফেরত পাবে না।
আমি জানি তুমি এখনো আমাকে ভালোবাসো, মিথ্যা বলো না প্লিজ। আমি তোমার ভালোবাসাটা না পেলে থাকতে পারবো না, প্লিজ এরকম পাগলামি করো না। তুমি তো খুব ভালো করে জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। যদি তারপরও এরকম পাগলামি করতে থাকো তাহলে কিন্তু আমি অনেক বেশি কষ্ট পাবো, আর আমাকে কষ্ট দিয়ে তুমি ভালো থাকতে পারবে বলো? আমি তো জানি তুমি আমাকে কত বেশি ভালোবাসো, তাই প্লিজ আমাকে এমন করে কষ্ট দিও না।
কষ্ট আমি তোমাকে দেইনি, তুমি নিজে থেকে পেয়েছো। তাহলে আমি কষ্ট দিব কিভাবে? তাই দেখো, এসব বলে কোনো লাভ হবে না। তুমি তোমার মতো থাকো আর আমাকে আমার মতো থাকতে দাও। ভুলেও বারবার আমার কাছে এসে আমাকে এমন করে ডিস্টার্ব করবে না।
যদি করতে থাকো তাহলে কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হবে না। তারপর উল্টাপাল্টা কিছু একটা বলে দিলে তখন তোমারই খারাপ লাগবে।
বললাম তো যা ইচ্ছে তাই করো, তারপরও এমন করে কষ্ট দিও না। তুমি তো জানো আমি তোমাকে কত বেশি ভালোবাসি। তুমি আমার কান্নাটা সহ্য করতে পারবে না সেটা আমি খুব ভালো করেই জানি। আর এখনো তুমি আমাকে কতটা ভালোবাসো সেটা আর আমার জানতে বাকি নেই। তাই প্লিজ কলিজা, এমন করে আমাকে দূরে সরিয়ে দিও না। আমি কিন্তু তোমাকে ছাড়া থাকতে পারবো না, সত্যিই মরে যাব।
তোমার যা খুশি তাই করো, তারপরও এরকম নাটক করো না। তোমার এই নাটকটা আমার আর সহ্য হচ্ছে না। আমি চাই না তোমার এই নাটক দেখতে। প্লিজ এই নাটকটা আমাকে আর অন্তত করে দেখিও না। অনেক দেখিয়েছো তোমার এই নাটক, দেখতে দেখতে বোর হয়ে গেছি।
মাহিনের কথা শুনে মিম ফুপিয়ে কান্না করতে লাগলো। একটা সময় মাহিন ওকে ভালোবেসে বুকে জড়িয়ে নিচ্ছিল না, তখন মিম ফুপিয়ে কান্না করে বলতে লাগলো।
আমাকে ছাড়া থাকতে পারবে তো? তাহলে আমি চলে যাব, তোমাকে ছেড়ে দূরে যাব, একেবারে লাইফ থেকে চলে যাব, যেখান থেকে আর ফিরে আসা যায় না। অনেক বেশি অন্যায় করেছি তো, তুমি জানতে আমি একটু ভুলভাল কাজ করে ফেলি, তাহলে তুমি মেনে নিতেছো না কেন? অন্যায় করেছি তার জন্য শাস্তি দাও, তারপরে ওরকম করে দূরে সরিয়ে দিও না। আমি কি খুব বেশি বাজে কাজ করে ফেলেছি? হ্যাঁ, আমি অন্যায় করেছি, তার জন্য মারো বকো, তারপরও একটু বুকে জড়িয়ে নাও, তারপরেও এমন করে দূরে সরিয়ে দিও না, তাহলে আমি সত্যিই মরে যাব।
মিম কথাটা বলে শেষ করতে পারল না, তার আগেই মাহিন ওকে বুকের সাথে শক্ত করে জড়িয়ে ধরে কান্না করে দিয়ে বলতে লাগলো।
এই একটা কথা যদি আরেকবার মুখ দিয়ে বের হয় না, তাহলে কিন্তু আমি তোমাকে মেরে ফেলবো। তোমার সাহস কি করে হয় মরার কথা বলতে?
তাহলে কষ্ট দিতেছো কেন? তুমি জানো তোমাকে ছাড়া আমি থাকতে পারি না, তারপর এরকম করো কেন?
এতদিনের জমানো রাগ কি করে এত সহজে কমে যাবে বলো? আর কম কষ্ট দিয়েছো তুমি আমাকে?
কষ্ট দিব না বলেই তো এত বেশি ভালোবাসি এখনো। I love you.
I love you too.